সাত আসমান ও জমিনের প্রতি আকীদা বিষয়টি ব্যক্ত করুন। আল্লাহ আসমানসমূহ এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা অনেকগুলো আয়াতে সেটা উল্লেখ করেছেন। এছাড়া আর কি আকীদা আমি তো বুঝতে পারছি না। জলসায়ে ইস্তেরাত এর আগে আল্লাহু আকবার নাকি ইস্তেরাহা? না, জলসায়ে ইস্তেরাহা এর আগে আল্লাহু আকবার নাকি পরে? পরে পরে। আপনি বসলেন, আপনি যেমন সেজদা থেকে উঠে বসলেন প্রথম রাকাতে অথবা তৃতীয় রাকাতে, মনে রাখতে হবে এটা কিন্তু অপশনাল, এটা অপশনাল। অনেক ওলামায়ে কেরাম বলেছেন এটা হচ্ছে সুন্নাতুন ইনদাল হাজা, অর্থাৎ যার প্রয়োজন তার জন্য সুন্নাহ। অন্যরা অন্যরা করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে করতে পারে, প্রয়োজন না হলে সে ছেড়েও দিতে পারে। সে সেজদা থেকে উঠে জালসাতুল ইস্তেরাহা করবে, তারপরে আল্লাহু আকবার বলে সে কিয়ামের দিকে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবে এক্ষেত্রে এক্ষেত্রে এটাকে বলা হয় তাকবীরাতুল ইন্তেকাল। এক্ষেত্রে যদি কেউ সেজদা থেকে উঠার সময়ও বলেন তাহলে শরীয়তের লঙ্ঘন কিন্তু বলা যাবে না। কিন্তু স্বাভাবিক হচ্ছে যেহেতু এই ইন্তেকালটা শুরু হয় যখন তিনি বসা থেকে আসলে উঠলেন, তিনি কোন দিকে যাচ্ছেন? উঠার দিকে। তাহলে তার মূল ইন্তেকালটা শুরু হচ্ছে সেজদা থেকে উঠে বসার পরে, এই জন্য পরে বলাটাই তার জন্য বিধেয় সঙ্গত। কিন্তু তিনি যদি সেজদা থেকে ইন্তেকালের সময়ও বলেন তাহলে শরীয়ত লঙ্ঘন হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দুরাকাত নামাজ সংক্ষেপে আদায় করতেন। এই সংক্ষেপ বা দ্রুত বিষয়টি ব্যাখ্যা করুন। কিভাবে ব্যাখ্যা করব? তখন তো মানে কোনো হাদিসে আসেনি কয় সেকেন্ড কয় মিনিট ছিলেন, বুঝছেন না? ফলে এটাকে বেশি ব্যাখ্যা করেন না, তাইলে কিন্তু ওই বাকারার ঘটনার মতো সমস্যায় পড়বেন। আল্লাহ তাআলাও নিষেধ করেছেন যে বেশি প্রশ্ন করো না, ইন তুবদালাকুম তাসাউকুম, তাহলে তোমাদের সমস্যা হবে। বরং এটাকে মানে রিল্যাক্সের মধ্যে রাখুন। শরিয়া যে জায়গাগুলোকে রিল্যাক্স রাখছে, কতটা সংক্ষিপ্ত বা কতটা প্রলং করতে পারেন আপনি, এটাকে এত সুনির্দিষ্ট করেন না। পরে কি করব, আমি একটা বলে দিব যে হ্যাঁ আপনি পাঁচ মিনিট হ্যাঁ তিপ্পান্ন সেকেন্ড পড়বেন, ধরেন বলে দিলাম। এরপরে আপনি সবাইকে হিসাব করবেন উনি কি পাঁচ মিনিট তিপ্পান্ন সেকেন্ড পড়লো কিনা। পরে বললেন ভাই আপনি তো দুই মিনিট দুই সেকেন্ড বেশি করে ফেলাইছেন, তাই না? সমস্যা। এইভাবে শরিয়া এত কঠিন না, এই জায়গাগুলো ফ্লেক্সিবল। আপনি সময় কম থাকলে দ্রুত পড়েন ছোট সূরা দিয়ে, তবে যা পড়েন শুদ্ধ পড়েন, তারতিলের সাথে পড়েন ছোট সূরা দিয়ে, অথবা মিডিয়াম আকারে সূরা দিয়ে পড়তে পারেন। অজু ব্যতীত মোবাইলে কি কোরআন পড়া যায়? হ্যাঁ পড়া যায়, কারণ এটা মুসহাফ না। আর যে মুসহাফটা আছে এটা ডিজিটাল মুসহাফ, আমাদেরকে এই মুসহাফ ধরার ক্ষেত্রে অজুর কথা বলা হয়েছে, জমহুর ওলামায়ে কেরামের মত, যদিও অনেক আলেম তারা মত প্রকাশ করেন যে লা ইয়ামাসসুহু ইল্লা তাহির, আবু দাউদের যে হাদিসটা সেটা ফেরেশতাদের ক্ষেত্রে, ফলে তারা এই আরবি মুসহাফটা অজু ছাড়া ধরার কথা বলেন, সেটা অল্প কিছু সংখ্যক ওলামায়ে কেরাম, যদিও এদের মধ্যে মুহাক্কিক আলেমও আছেন, যেমন শেখ আলবানিরও এটা অভিমত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আরবি মুসহাফটা ধরার জন্য অজু করাটা উচিত। এতে করে বাংলাদেশের একজন ডাক্তারকে দেখলাম, উনি বলছেন যে এরকম ফাতাওয়া হচ্ছে কোরআন থেকে দূরে রাখার ষড়যন্ত্র। কিন্তু ওলামায়ে কেরামকে আসলে এই আরবি মুসহাফের জন্য যে অজু শর্ত করেছেন সেটা কি তারা ষড়যন্ত্র করার জন্য করেছেন? আল্লাহু আকবার। ফিকহি একটা অভিমতের মধ্যে আল্লাহর ওয়াস্তে আপনারা কেউ কোনো ষড়যন্ত্র আবিষ্কার করবেন না। এমনকি আমাদের পরস্পরের মধ্যেও যদি কোনো ফিকহি ইখতিলাফ হয়, আমরা কি ষড়যন্ত্র করার জন্য ফিকহি অভিমতটা পেশ করি, নাকি দলিলের পার্থক্যের কারণে? দলিলের পার্থক্যের কারণে, দলিলের ইস্তেশহাদের পার্থক্যের কারণে, দলিলের অর্থের মধ্যে এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম হওয়ার কারণে। শেখ আলবানির সাথে শেখ বিন বাজ রাহেমাহুল্লাহ অনেক ক্ষেত্রে পার্থক্য করেছেন। সবই কি ষড়যন্ত্র? এটা অন্যায়। এভাবে কেন ব্যাখ্যা করছেন? কেউ ষড়যন্ত্র করার জন্য ফিকহি অভিমতে ভিন্ন মত পোষণ করে না, এটা মনে রাখতে হবে। কিন্তু দলিল যেখানে শক্তিশালী আমরা সেখানে যাব। এখন আপনার কাছে একটা দলিল শক্তিশালী হতে পারে, আরেকজনের কাছে আরেকটা দলিল শক্তিশালী হতে পারে। আপনি ব্যক্তির শক্তি দিয়ে শক্তি বিচার করবেন না, আপনি দলিলের শক্তি দিয়ে শক্তি বিচার করবেন।